মুখ তার মানে বেজার দেখি, কই বেচা কিনি নাই দেখে বেজার বেজার নাকি?
বেচার না, মানে বয়ে আছি একলা একলা আর কি।
তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নতুন মার্কেট। তো মানে যে যত দোকানদার দেখছেন সব মানে নতুন। তো ভাই ভালো আছেন?
হ্যাঁ বলেন। এই তো মোটামুটি।
কি করতেছেন? তো ঘুম পারেন না বেচাকিনি করেন কিছু? কাস্টমার তো দেখি না আপনার দোকানে।
নতুন দোকান তো, তো এখন পর্যন্ত বেচাকিনি আরম্ভ স্টার্ট হয় নাই।
তাতে দিন কত টাকা বেচাকিনি হয়?
না, জাস্ট আজকে আগে বোর্ডিং করলাম তো, তখন বেচাকিনিটা ধরা যাচ্ছে না কীরকম বেচাকিনি হবো না হবো, এখন নতুন মার্কেট।
হ্যাঁ, আচ্ছা। তো এমনি করে সংসার তাতে চলবো কি, যে এমনি করে বই রয়েছেন কোনো ই নাই।
এরকম বেচাকিনি হলে তো সংসার চলবে না, কিন্তু এখন দেখা যাক, নতুন স্টার্টিং আজকে জাস্ট এমনি বললাম এই এক ঘন্টা।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন মানে নিউ মার্কেট, মানে নতুন নতুন। ওইদিকে বাইদো বয়ে রয়েছে। তো বাইদো কেবা কি বেচা কিনি আপনার?
এই তো আলহামদুলিল্লাহ চলছে।
তাতে কাস্টমার তো দেখি না
কাস্টমার অল্প সন্ধ্যার থেকে আরম্ভ হয়।
সন্ধ্যার পরে থেকে না? ঠিক আছে। কতদিন ধরে বিজনেস করতেছেন, এটা শুরু করছেন?
বিজনেস এক সপ্তাহ হইলো।
আচ্ছা আচ্ছা। মুখ মুখ তার মানে বেজার দেখি, কই বেচা কিনি নাই দেখে বেজার বেজার নাকি?
বেচার না, মানে বয়ে আছি একলা একলা আর কি।
হুম, আচ্ছা।